আপনারা কি জানেন, ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের ঘোষণা দিয়ে পাকিস্তান এবার প্রকাশ্যেই বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে? আর এই সিদ্ধান্তের জন্য পাকিস্তানকে ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশের যুব ও ক্রীড়া উপদেষ্টা Asif Nazrul. পুরো ঘটনাটা কেন এত গুরুত্বপূর্ণ, চলুন বিস্তারিত জেনে নেই আজকের ভিডিওতে। বাংলাদেশের পাশে দাঁড়িয়ে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের চূড়ান্ত ঘোষণা দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা Asif Nazrul সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। বৃহস্পতিবার পাঁচ ফেব্রুয়ারি সকালে দেওয়া সেই পোস্টে তিনি লিখেছেন, ধন্যবাদ পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, বাংলাদেশকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বাদ দেওয়ার প্রতিবাদে তার দেশ ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নিয়েছে। আমরা ভারতের বিপক্ষে ম্যাচ খেলব না, কারণ খেলার মাঠে কোনো রাজনীতি থাকা উচিত নয়। আমরা খুব ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছি এবং সম্পূর্ণভাবে বাংলাদেশের পাশে দাঁড়ানো উচিত। এই বক্তব্য ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই বলছেন, ক্রীড়াঙ্গনে রাজনীতি না টানার যে বার্তা পাকিস্তান দিয়েছে, সেটা আন্তর্জাতিক অঙ্গনে বড় একটা নজির হতে পারে। এর আগে গত রোববার এক ফেব্রুয়ারি পাকিস্তান সরকারের অফিসিয়াল এক্স বা সাবেক টুইটার অ্যাকাউন্ট থেকে এক বিবৃতিতে জানানো হয়, পাকিস্তান ক্রিকেট দল টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে অংশ নেবে। তবে দু হাজার ছাব্বিশ সালের পনেরো ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে পাকিস্তান দল মাঠে নামবে না। মূলত বাংলাদেশকে এই টুর্নামেন্ট থেকে বাদ দেওয়ার প্রতিবাদ হিসেবেই এই সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান সরকার। বিষয়টি আন্তর্জাতিক ক্রীড়া রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। এই সিদ্ধান্ত শুধু একটি ম্যাচ বয়কট নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার ক্রীড়াঙ্গনে রাজনীতি, কূটনীতি এবং সম্পর্কের ওপর বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশের পাশে প্রকাশ্যে দাঁড়িয়ে পাকিস্তান যে বার্তা দিয়েছে, তা ভবিষ্যতে আরও বড় আলোচনার জন্ম দিতে পারে। আপনারা কি মনে করেন, পাকিস্তানের এই সিদ্ধান্ত কি ক্রীড়াঙ্গনে নতুন কোনো দৃষ্টান্ত তৈরি করবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।